অন্যান্য আগত কর্মরত ব্যক্তিবর্গ সহ প্রায় 21 জন না 22 জন মানুষ গতকালকে নির্মমভাবে নিহত হয়েছেন। বাংলাদেশের সর্ববৃহত্তম দায়িত্বশীল জনপ্রিয় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল গতকালকে দুর্ঘটনার পরপরই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শুধু লন্ডনে বসে আমাদের সকল অঙ্গ সহযোগী সংগঠনকে এই বিমান দুর্ঘটনা কবলিত স্কুলে কম্পাউন্ডে সকলকে যার যার অবস্থান থেকে নিহত এবং আহতদের প্রয়োজনীয় সেবাদানের জন্য নির্দেশ প্রদান করেছেন এবং শুরু থেকেই উনি তদারকিতে ছিলেন। আমাদের দলের সুযোগ্য মহাসচিব ঘটনাস্থলে গিয়েছেন, নির্বিঘ্নে নিরাপদে যেন রোগীগুলি হসপিটালে চিকিৎসার জন্য যেতে পারে উনি নিজে ভলান্টিয়ারের দায়িত্ব পালন করেছেন, হতাহত পরিবারের সাথে সাক্ষাৎ করেছেন, হসপিটালে ছুটে গিয়ে তাদের চিকিৎসার খোঁজখবর নিয়েছেন এবং দলের নেতাকর্মীদেরকে রক্তদান থেকে শুরু করে প্রয়োজনীয় সহযোগিতার জন্য সকলকে উৎসাহিত করেছেন। এবং গতকালকে বিএনপির স্থায়ী কমিটির মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে আজকে বাংলাদেশের 64 জেলায় এবং সবকয়টি বিভাগীয় শহরে যারা হতাহত হয়েছেন এই বিমান দুর্ঘটনায়, নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের যারা নিহত হয়েছেন তাদের বিধি আত্মার মাগফিরাত কামনা এবং যারা আহত হয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনায় মহান রাব্বুল আলামিনের দরবারে বিশেষ দোয়ার জন্য আজকের এই ব্যবস্থা। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হবিগঞ্জ তার সকল অঙ্গ সহযোগী সংগঠনের সাথে গতকালকে রাত্রে পরামর্শ করে আজকের এই সময়টি আমরা নির্ধারণ করেছি। আমি ধন্যবাদ জানাই এই বিকাল আসরের পূর্বে এই শত শত মানুষ শত কর্মব্যস্ততার মধ্যে আপনারা এই মিলাদ মাহফিলে অংশগ্রহণ করেছেন দোয়ায় সামিল হওয়ার জন্য, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। অনুরোধ করব এই দোয়ায় আমাদের প্রিয় নেত্রী বাংলাদেশের সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় সেখানেও আমরা ওনার জন্য দোয়া করব। আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবও যেন সমস্ত চক্রান্তের জাল ছিন্ন করে দ্রুত আমাদের মধ্যে ফিরে আসতে পারেন, আল্লাহ যেন সেই তৌফিক দেন, ওনার জন্য দোয়া করব। গত জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন তাদের বিধি আত্মার মাগফিরাতের জন্য আমরা দোয়া করব। যারা পঙ্গুত্ব বরণ করেছেন, আহত হয়েছেন, অঙ্গহানি হয়েছে, তাদের জন্য আমরা দোয়া করব। আর আজকের দিনে হবিগঞ্জে আমাদের জন্য দুঃখের দুটি ঘটনা ঘটেছে।
আমাদের তেঘরিয়া ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি, বিগত আন্দোলনের সংগ্রামে যিনি অত্যন্ত নিষ্ঠার সাথে, সততার সাথে, সাহসিকতার সাথে আমাদেরকে সঙ্গ দিয়েছেন, আমাদের সহকর্মী হিসাবে উনি মাঠে সরব ছিলেন। আজকে এই ফজরের নামাজের পরক্ষণে সানমিয়া ভাই আমাদেরকে ছেড়ে চলে গেছেন। জোহরের নামাজের পরে রামপুর ঈদগাহ মাঠে ওনার জানাজার নামাজ হয়েছে, সেইখানে আমরা জানাজার নামাজে গিয়েছি। সকলের কাছে অনুরোধ করব, সানমিয়া ভাই অত্যন্ত ভালো মানুষ ছিলেন, ওনার জন্য আপনারা দোয়া করবেন। আর আমাদের এই যে সুতাঙ্গের সানপুরে আমাদের আমিনুল, এই যুব দলের একজন নিবেদিত কর্মী, সর্ব অবস্থায় আমাদের সাথে সাহসিকতার সাথে হাইওয়ের মধ্যে যিনি অন্যান্য সহকর্মীদের সাথে উত্তাপ ছড়িয়েছেন, কর্মসূচি পালন করেছেন। উনার একটি ছেলে ক্লাস 7-এ পড়ে, সকালে হঠাৎ করে আকাশ একটু মেঘাচ্ছন্ন হয়, এই ক্লাস 7-এর ছাত্রটি একটু সামনে গেছে, হঠাৎ করে বজ্রপাত হলো এবং বজ্রপাতে ওইখানে সে মারা গেছে। হসপিটাল আনার পরে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেছে। আজকে আসরের নামাজের পরে তার জানাজা, তার বাবা, পরিবার পরিজন যেন এই সুখ সইতে পারে, তাদের জন্য আমরা দোয়া করব। এবং স্কুল গোয়িং এই ছেলেটি বজ্রপাতে তার মৃত্যু, তার জন্য আমরা দোয়া করব। আমরা একে অপরের জন্য দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন সুস্থ থেকে আমরা যেন দেশের জন্য, মানুষের কল্যাণে কাজ করতে পারি, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেন, সেই আশা ব্যক্ত করে যারা এই মিলাদে অংশগ্রহণ করেছেন সকলকে কেন্দ্রীয় বিএনপির পক্ষে, জেলা বিএনপির পক্ষে কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করে হুজুরকে দোয়ার আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا। ইয়া আল্লাহ, আসরের নামাজের পূর্বক্ষণে আয় আল্লাহ, হবিগঞ্জ জেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের মিলাদ মাহফিল তুমি মনিবের শাহী দরবারে কবুল ফরমাও। আয় আল্লাহ, হাদিয়া বহুগুণে বাড়াই আমরার দয়াল নবী নূরের নবীর নুরানি কদমে নূরের মদিনায় কবুল ফরমাও। তামাম রব্বুল আলামিন, আমাদের রাজধানী ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুলে আল্লাহ গতদিন আয় আল্লাহ নির্মমভাবে ইয়া আল্লাহ দুর্ঘটনায় কবলিত হয়ে কোমলমতি ছাত্র, শিক্ষক, অভিভাবক সহ এই পর্যন্ত প্রায় 22 জন মানুষ অকাতরে জীবন দিয়েছে আল্লাহ রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, তোমার বান্দাদের রুহের মাগফিরাত কামনায় আয় আল্লাহ, সারা দেশ ব্যাপী আজকের আয়োজন রে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, বিএনপির পক্ষ থেকে আজকের আয়োজন রে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, যারা অকাতরে জীবন দিল নির্মমভাবে আল্লাহ রব্বুল আলামিন, তাদেরকে তুমি শাহাদাতের উচ্চ মাকাম নসিব ফরমাও। আল্লাহ, তাদের আত্মাগুলিরে তুমি শান্তির সুব্যবস্থা করে দাও। আল্লাহ, তাদের কবরগুলিরে বেহেশতের বাগান বানাইয়া দিও। আল্লাহ, সারা দেশ তাদের জন্য মর্মাহত মাওলা, তার পরিবার পরিজন বাবা মা সকলকে সবুর করার তৌফিক দিও। রব্বুল আলামিন, নিশ্চয়ই একটি মর্মাহত ঘটনা মাওলা, এই বিরল ঘটনা আমাদের দেশে আর কোনোদিন ঘটে নাই মাওলা। আয় আল্লাহ, গোটা দেশবাসীরে তুমি সবর করার তৌফিক দিও। আল্লাহ, তাদের অভিভাবককে সবর করার তৌফিক দিও। আল্লাহ, যারা আজকে আমাদের মধ্যে কর্তৃক আয়োজিত আজকের মিলাদ মাহফিলরে তুমি মনিবের শাহী দরবারে কবুল ফরমাও। আয় আল্লাহ, হাদিয়া বহুগুণে বাড়াই আমরার দয়াল নবী নূরের নবীর নুরানি কদমে নূরের মদিনায় কবুল ফরমাও। তামাম রব্বুল আলামিন, আমাদের রাজধানী ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুলে আল্লাহ গতদিন আয় আল্লাহ নির্মমভাবে ইয়া আল্লাহ দুর্ঘটনায় কবলিত হয়ে কোমলমতি ছাত্র, শিক্ষক, অভিভাবক সহ এই পর্যন্ত প্রায় 22 জন মানুষ অকাতরে জীবন দিয়েছে আল্লাহ। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তোমার বান্দাদের রুহের মাগফিরাত কামনায় আয় আল্লাহ, সারা দেশব্যাপী আজকের আয়োজনরে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, বিএনপির পক্ষ থেকে আজকের আয়োজনরে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, যারা অকাতরে জীবন দিল নির্মমভাবে আল্লাহ রব্বুল আলামিন, তাদেরকে তুমি শাহাদাতের উচ্চ মাকাম নসিব ফরমাও। আল্লাহ, তাদের আত্মাগুলিরে তুমি শান্তির সুব্যবস্থা করে দাও। আল্লাহ, তাদের কবরগুলিরে বেহেশতের বাগান বানাইয়া দিও। আল্লাহ, সারা দেশ তাদের জন্য মর্মাহত মাওলা, তার পরিবার পরিজন বাবা মা সকলকে সবুর করার তৌফিক দিও। রব্বুল আলামিন, নিশ্চয়ই একটি মর্মাহত ঘটনা মাওলা, এই বিরল ঘটনা আমাদের দেশে আর কোনোদিন ঘটে নাই মাওলা। আয় আল্লাহ, গোটা দেশবাসীরে তুমি সবর করার তৌফিক দিও। আল্লাহ, তাদের অভিভাবককে সবর করার তৌফিক দিও। আল্লাহ, যারা আজকে আমাদের মধ্যে নাই তাদের কবরগুলিরে বেহেশতের বাগান বানাইয়া দিও। আল্লাহ, বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের রূহ মুবারকে কবুল ফরমাও। আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আল্লাহ, আল্লাহ, তোমার দারুস শেফা থেকে শিফা বখশাইয়া দাও। আল্লাহ, জনাব তারেক রহমান সাহেবের নেক হায়াত ও রিজিকে বরকত দাও। আল্লাহ, বীরের বেশে আমাদের দেশে ফিরার সুব্যবস্থা করে দাও। আল্লাহ, সমস্ত ষড়যন্ত্র চক্রান্ত থেকে তিনারে হেফাজত ফরমাও। আমরার গোটা দেশকে তুমি হেফাজত।